আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। একটা জিনিস কখনো খেয়াল করছেন? দেখেন, নতুন জিনিস কারই না ভালো লাগে। নতুন ঘড়ি ভালো লাগে, নতুন জুতা ভালো লাগে, নতুন প্যান্ট ভালো লাগে, নতুন শার্ট ভালো লাগে, এমনকি নতুন ভালোবাসার মানুষটাকেও অনেক ভালো লাগে। কিন্তু নতুন ভালোবাসার মানুষটা যখন পুরান হয়ে যায় তখন আর ভালো লাগে না। কি আজব, তাই না? ভালোবাসা তো কখনো করে দেখানো যায় না, ভালোবাসা হয় মন থেকে, যা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে তারা অনেক ভাগ্যবান। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, যা একটা মানুষকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। একটা কথা মনে রাখবে, সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য, ব্যবহার করার জন্য নয়। কিছু অদ্ভুত মানুষ থাকে এই সমাজে যারা সম্পর্কের খারাপ ব্যবহার করতে জানে, সম্পর্কের ভালো ব্যবহার করতে তারা কখনোই জানে না। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলেই ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর। একটা কথা মনে রাখবে সবসময়, তুমি হাসলে তোমার সাথে সবাই হাসবে, কিন্তু তুমি কান্না করলে তোমার সাথে কেউ কান্না করবে না। এই নিষ্ঠুর পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, সবাই স্বার্থের জন্য আসে, স্বার্থ ফুরালে সবাই চলে যায়। মনে রাখবে, এই পৃথিবীতে তোমাকে দুটি মানুষই স্বার্থ ছাড়া ভালোবাসতে পারে। তোমার বাবা মা না ছাড়া তোমাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে না। আর যারা ভালোবাসা দেখায় তারা অবশ্যই তোমাকে ফেক ভালোবাসা দেখায়, কারণ স্বার্থ ছাড়া কেউ তোমাকে ভালোবাসা দেখাবে না। কখনো অন্যর প্রতি বেশি বিশ্বাস করো না, কারণ অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখো, একদিন না একদিন অবশ্যই ভালো কিছু করতে পারবে। কখনো নিজের প্রতি আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলো না, কারণ আত্মবিশ্বাস ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না। একটা কথা মনে রাখবে সবসময়, ভালো লাগা আর ভালোবাসা কখনো এক নয়। যদি ভালো লাগা আর ভালোবাসা এক হতো তাহলে এই পৃথিবীতে হাজারো মানুষ কখনো আত্মহত্যা করে মরতো না। তুমি ভালো তাকেই বাসো যে তোমার অনুভূতিগুলা বুঝতে পারে। তুমি ভালো তাকেই বাসো যে তোমার হাত ধরে সারা জীবন চলতে পারে। ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না, কারণ মনে রাখবে ভালোবাসার যদি একটা কোনো জিনিস নষ্ট হয়ে যায় নিজেরও কষ্ট পেতে হয় অনেক বেশি। বিশ্বাস আর নিঃশ্বাস দুটোই একই, কিন্তু নিঃশ্বাস চলে গেলে কখনো আর ফিরে আসে না। কখনো ভাবতে পারিনি তুমি আমাকে ছেড়ে এরকমভাবে একলা করে চলে যাবে। কখনো ভাবতে পারিনি তুমি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে সুখী হতে পারবে। তবে আর চিন্তা করিও না, আর কখনো তোমাকে বিরক্তও করবো না। থাকো না তুমি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে সুখে। আমি নয় থাকবো এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের ভিতরে। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার বেদনা যারা সত্যিকার অর্থেই ভালোবাসে ঠিক তারাই বুঝতে পারে কতটা যন্ত্রণাময় কষ্ট পেতে হয়। আমি আজও অপেক্ষা করি তোমার আসার অপেক্ষায়। আমি জানি হয়তো তুমি আসবে না, তবুও মনকে সান্ত্বনা দিয়ে রাখি। আমার নিজের উপর অনেক কষ্টের অনুভূতি হয়। আমি জানি না ঠিক আমার ভিতর কি কমতি ছিল যে এখন তুমি অন্য একটা মানুষের হাত ধরে ঘুরতেছো। আমি জানলে হয়তো আমার কমতিটা পূর্ণ করার চেষ্টা করতাম, তাও তোমাকে আমি কখনো আমার জীবন থেকে সরে যেতে দিতাম না। অনেক কষ্ট হয় যখন দেখি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে ঘুরতাছো। আমি জানি না আমি কি ভুল করেছিলাম এজন্য আমাকে ছেড়ে চলে গেলে। কখনো যদি জানতে ইচ্ছা করে আমি কেমন আছি, তাহলে তুমি আকাশের দিকে তাকিয়ে আকাশকে জিজ্ঞাসা করো সেই মানুষটা কেমন আছে। ঠিক আকাশ বলে দিবে আমি কেমন আছি।
কারণ আমি ভালো থাকা আর খারাপ থাকা এখন শুধু রাতের আকাশটাই জানে। আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার সাথে এতটা বেইমানি করবে। আমি হয়তো জানতে পারলে তোমার সাথে আমি কখনো সম্পর্কটাই জড়াতাম না। এই নিষ্ঠুর পৃথিবীতে সবাই স্বার্থপর, স্বার্থের জন্য আসে, স্বার্থ শেষে সবাই আবার চলে যায়। হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আমার নেক্সট ভিডিওটা হইতে চলছে আমার জীবনের কিছু কথা নিয়ে। যদি আমার জীবনের কিছু কথা শুনতে চান, অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জীবনের কিছু কথা যদি যারা যারা শুনতে চান, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। ভালোবাসা অদ্ভুত এক মায়ার সম্পর্ক। এই সম্পর্কটা কেউ কেউ মূল্য দিতে জানে, কেউ কেউ আবার মূল্যটা নষ্ট করে ফেলে দিতে জানে। এই পৃথিবীতে তারাই সুখী যারা অন্যের মনে কষ্ট দিয়ে অনেক ভালো থাকতে জানে। এই পৃথিবীতে ভালো মানুষ তো তারাই যারা অন্যের প্রতি একটু রাগ দেখিয়ে নিজেই ভিতরে অনেক কষ্টে মরে যায়। ভালোবাসা কখনো দেখা যায় না, ভালোবাসা কখনো ছুঁয়ে দেখা যায় না। ভালোবাসা আসে মন থেকে, যেটা সবার মাঝে থাকে না। তুমি আমাকে একদিন বলেছিলে তোমার হাতটা ধরে আমি সারা জীবন থাকবো, কিন্তু দেখো কথাগুলো আজকে ইনবক্সেই বন্দি। ঠিকই আজকে তুমি অন্য কারোর সঙ্গে। কি আজব, তাই না? এই নিষ্ঠুর পৃথিবীতে তুমি যাকে যতটা বিশ্বাস করবে ঠিক ততটাই তার কাছ থেকে ঘৃণা আর অবহেলা পাবে। কি আজব পৃথিবী, তাই না? ভালো লাগা আর ভালোবাসা যদি এক হতো তাহলে এই পৃথিবীতে মৃত্যুর সংখ্যা অনেক কমে যেত। তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে জানে। তুমি তাকেই সঙ্গী বানাও যে তোমার সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। এই রঙিন পৃথিবীতে তোমাকে এখন অনেক সাবধানে চলতে হবে, কারণ এই পৃথিবীতে তুমি এখন যতটা উচিত কথা বলতে পারবে ঠিক ততটাই অবহেলা মানুষের কাছ থেকে পেয়ে ফিরে আসতে হবে। মনে রাখবে, এই পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, সবাই স্বার্থের জন্য আসে, আবার স্বার্থ শেষে সবাই চলে যায়। জীবনের এমন কিছু মুহূর্ত আছে, এমন কিছু সময় আসে যে সময়গুলো একা থাকতে অনেক ভালো লাগে। কারোর কোনো কথা ভালো লাগে না, কারোর কোনো অতিরিক্ত কেয়ারিং ভালো লাগে না। সেই সময়টা একান্তই একা থাকতে অনেক ভালো লাগে। যদি তুমি নিজেকে অনেক বড় করতে চাও তাহলে বন্ধু নামে শত্রুগুলোকে আগে ছেড়ে দাও। কারণটা তো এরা কখনো তোমাকে উপরে উঠতে দেবে না। তুমি যদি ময়ের এক ধাপ উপরে ওঠো, দুই ধাপ তোমাকে নিচে নামানোর চিন্তা করবে। মনে রাখবে, তোমার চুপ থাকাতে যে মেয়ে কান্না করে সে মেয়ে কখনো তোমাকে ফেক ভালোবাসা দিতে আসে নাই, তোমার সারা জীবনের সঙ্গী হতে এসেছে। তাকে কখনো কান্না করতে দিও না, কারণ সে তোমাকে অনেক বেশি ভালোবাসে। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে তার মনের কথাগুলো তার প্রিয় মানুষটাকে বলতে চাইলেও কখনো বলতে পারে না। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলোও কাউকে দেখাতে পারো না। একটু চিৎকার করে কখনো কাঁদতে পারে না, শুধু মিথ্যে হাসির আড়ালে চোখের জলগুলো লুকিয়ে রাখে। এই পৃথিবীতে কিছু কঠিন মনের মানুষ আছে যারা দিনের বেলায় অনেক হাসি খুশি থাকে, রাতের অন্ধকারে সবার আড়ালে অনেক কান্না করে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে সে কতটা কষ্টে আছে, সেটা হয়তো সকালে মুখোশেই ঢাকা থাকে।
মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে অনেক শক্তিশালীও করে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আর আমার এই পৃথিবীটা রাঙিয়ে। কষ্ট মানুষকে শুধু কাঁদায় না, মানুষকে পরিবর্তন করে দিয়ে যায় আর নতুন একটা জীবনের শিক্ষা দিয়ে যায়। যে শিক্ষাটা মানুষ বুঝতে পারে তারা সকল একটা এই পৃথিবীতে মানুষ হতে পারে। প্রত্যেকটা ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই হয়তো এই রঙিন পৃথিবীর নিয়ম। জানি না হারিয়ে গেছো দূর কোনো অজানায়, জানি না কি ভুল ছিল আমার এই ভাবনায়, তাই পেয়েও হারাইছি আজকে আমি তোমায়। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। ভালোবাসার মানুষটার কষ্ট মেনে নেওয়া যায় না সহজে, আর যারা মেনে নেয় তারা এই পৃথিবীতে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকে। এই পৃথিবীতে তো তারাই খুশি যারা অন্যের মনে কষ্ট দিয়ে নিজেকে অনেক হ্যাপি রাখতে পারে। ভালো থেকো আর আমাকে ভুলে যেও, কারণ আমার জন্য কষ্ট পাওয়ার তোমার কোনো অধিকার নেই। একটা কথা মনে রেখো, জীবনে কেউ কাউকে কাঁদিয়ে সে কখনো সুখে থাকতে পারে না। জীবনের একটা না একটা সময় তাকে অনেক কষ্ট পেতে হয়, যে কষ্টটা হয়তো কান্না করার চেয়েও অনেক ভয়ঙ্কর একটা কষ্ট। আমার অনেক কষ্ট হয় জানো, আমার যখন মনে পড়ে তোমার সাথে কাটানো সময়গুলোর কথা, আমার তখন ভিতরে অনেক তীব্র যন্ত্রণা হয়। আমি জানি না কি করব। তুমি তো চলে গেছো ঠিকই, কিন্তু আমাকে জিন্দা লাশ বানিয়ে থুয়ে। যারা তার প্রিয় মানুষটাকে সত্যিকার অর্থেই ভালোবাসতে জানে, তারা তার প্রিয় মানুষটাকে কখনো ছেড়ে যেতে পারে না। তাদের মাঝে যতই ঝামেলা হোক না কেন, একটা না একটা কারণ খুঁজবে থেকে যাওয়ার জন্য। একেই সত্যিকার অর্থে ভালোবাসা বলে, যা সবার মাঝে থাকে না, আর যাদের মাঝে থাকে তারা অনেক লাকি একটা মানুষ। তুমি নিজেকে এমনভাবে তৈরি করে তোলো যেন তোমাকে দেখে তোমার শত্রুগুলা আফসোস করে। নিজের আত্মবিশ্বাসটা কখনো হারিয়ে ফেলো না, কারণ আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছু করা অসম্ভব। একদিন তুমি আমাকে পাগলের মতো খুঁজবে আর অনেক কান্না করবে। সেদিন হয়তো আমি পৃথিবীতে থাকবো না, কিন্তু আমি যতটা কান্না করছি সেদিনের কান্না করাটা তোমার অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। কথাটা প্রিয় তুমি মনে রেখো আর একদিন মিলায় নিও। যারা সত্যিকার অর্থে ভালোবাসে তার প্রিয় মানুষটাকে হাজার খারাপ সময়ের মধ্যে থেকেও তারা বলতে পারে আমি ভালো আছি। একেই সত্যিকারের ভালোবাসা বলে, যা সবার মাঝে থাকে না। প্রিয় মানুষটাকে ভালোবাসি এই কথাটা বলা হয়তো সহজ, কিন্তু প্রিয় মানুষটার হাত ধরে সারা জীবন সুখে থাকা এটা অনেক চ্যালেঞ্জিংয়ের একটা কাজ, যা সবাই পারে না। একটা কথা মনে রেখো, কাউকে কখনো যদি কষ্ট দিতে লাগো তাহলে ভাববা এই পৃথিবীটা দুদিনের, সবাইকে একদিন মরতে হবে। দেখবে তখন হয়তো তোমার মনটা চেঞ্জ হয়ে যেতে পারে। একটা জিনিস কখনো খেয়াল করছেন? দেখেন নতুন জিনিস কারই না ভাল লাগে। নতুন ঘড়ি ভাল লাগে, নতুন জুতা ভালো লাগে, নতুন প্যান্ট ভালো লাগে, নতুন শার্ট ভালো লাগে, এমনকি নতুন ভালোবাসার মানুষটাকেও অনেক ভালো লাগে। কিন্তু নতুন ভালোবাসার মানুষটা যখন পুরান হয়ে যায় তখন আর ভালো লাগে না। কি আজব, তাই না? ভালোবাসা তো কখনো করে দেখানো যায় না, ভালোবাসা হয় মন থেকে, যা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে তারা অনেক ভাগ্যবান। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, যা একটা মানুষকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। একটা কথা মনে রাখবে, সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য, ব্যবহার করার জন্য নয়।
কিছু অদ্ভুত মানুষ থাকে এই সমাজে, যারা সম্পর্কের খারাপ ব্যবহার করতে জানে, সম্পর্কের ভালো ব্যবহার করতে তারা কখনোই জানে না। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলেই ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর। একটা কথা মনে রাখবে সবসময়, তুমি হাসলে তোমার সাথে সবাই হাসবে, কিন্তু তুমি কান্না করলে তোমার সাথে কেউ কান্না করবে না। এই নিষ্ঠুর পৃথিবীতে কেউ কারোর জন্য নয়, সবাই স্বার্থের জন্য আসে, স্বার্থ ফুরালে সবাই চলে যায়। মনে রাখবে, এই পৃথিবীতে তোমাকে দুটি মানুষই স্বার্থ ছাড়া ভালোবাসতে পারে। তোমার বাবা মা না ছাড়া তোমাকে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে না। আর যারা ভালোবাসা দেখায় তারা অবশ্যই তোমাকে ফেক ভালোবাসা দেখায়, কারণ স্বার্থ ছাড়া কেউ তোমাকে ভালোবাসা দেখাবে না। কখনো অন্যর প্রতি বেশি বিশ্বাস করো না, কারণ অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখতে শিখো, একদিন না একদিন অবশ্যই ভালো কিছু করতে পারবে। কখনো নিজের প্রতি আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলো না, কারণ আত্মবিশ্বাস ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না। একটা কথা মনে রাখবে সবসময়, ভালো লাগা আর ভালোবাসা কখনো এক নয়। যদি ভালো লাগা আর ভালোবাসা এক হতো তাহলে এই পৃথিবীতে হাজারো মানুষ কখনো আত্মহত্যা করে মরতো না। তুমি ভালো তাকেই বাসো যে তোমার অনুভূতিগুলা বুঝতে পারে। তুমি ভালো তাকেই বাসো যে তোমার হাত ধরে সারা জীবন চলতে পারে। ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না, কারণ মনে রাখবে, ভালোবাসার যদি একটা কোনো জিনিস নষ্ট হয়ে যায় নিজেরও কষ্ট পেতে হয় অনেক বেশি। বিশ্বাস আর নিঃশ্বাস দুটোই একই, কিন্তু নিঃশ্বাস চলে গেলে কখনো আর ফিরে আসে না। কখনো ভাবতে পারিনি তুমি আমাকে ছেড়ে এরকমভাবে একলা করে চলে যাবে। কখনো ভাবতে পারিনি তুমি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে সুখী হতে পারবে। তবে আর চিন্তা করিও না, আর কখনো তোমাকে বিরক্তও করবো না। থাকো না তুমি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে সুখে। আমি নয় থাকবো এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের ভিতরে। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার বেদনা যারা সত্যিকার অর্থেই ভালোবাসে ঠিক তারাই বুঝতে পারে কতটা যন্ত্রণাময় কষ্ট পেতে হয়। আমি আজও অপেক্ষা করি তোমার আসার অপেক্ষায়। আমি জানি হয়তো তুমি আসবে না, তবুও মনকে সান্ত্বনা দিয়ে রাখি। আমার নিজের উপর অনেক কষ্টের অনুভূতি হয়। আমি জানি না ঠিক আমার ভিতর কি কমতি ছিল যে এখন তুমি অন্য একটা মানুষের হাত ধরে ঘুরতেছো। আমি জানলে হয়তো আমার কমতিটা পূর্ণ করার চেষ্টা করতাম, তাও তোমাকে আমি কখনো আমার জীবন থেকে সরে যেতে দিতাম না। অনেক কষ্ট হয় যখন দেখি তোমার নতুন প্রিয় মানুষটার হাত ধরে ঘুরতাছো। আমি জানি না আমি কি ভুল করেছিলাম এজন্য আমাকে ছেড়ে চলে গেলে। কখনো যদি জানতে ইচ্ছা করে আমি কেমন আছি, তাহলে তুমি আকাশের দিকে তাকিয়ে আকাশকে জিজ্ঞাসা করো সেই মানুষটা কেমন আছে। ঠিক আকাশ বলে দিবে আমি কেমন আছি। কারণ আমি ভালো থাকা আর খারাপ থাকা এখন শুধু রাতের আকাশটাই জানে। আমি কখনো ভাবতে পারিনি তুমি আমার সাথে এতটা বেইমানি করবে। আমি হয়তো জানতে পারলে তোমার সাথে আমি কখনো সম্পর্কটাই জড়াতাম না। এই নিষ্ঠুর পৃথিবীতে সবাই স্বার্থপর, স্বার্থের জন্য আসে, স্বার্থ শেষে সবাই আবার চলে যায়।
হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আমার নেক্সট ভিডিওটা হইতে চলছে আমার জীবনের কিছু কথা নিয়ে। যদি আমার জীবনের কিছু কথা শুনতে চান, অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জীবনের কিছু কথা যদি যারা যারা শুনতে চান, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, এখন হাসতে ভালো লাগে না। কেন জানি জীবন থেকে কোথায় যেন হাসি আনন্দ সব হারিয়ে গেছে। আমি জানি না ঠিক এই রঙিন পৃথিবীটা কার জন্য কেমন, কিন্তু এই রঙিন পৃথিবীটা আমার জন্য অনেক কঠিন। আপনি যদি সত্যিই আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান, তাহলে তোমার প্রতিদিনের নিজের ভুলগুলো ধরার চেষ্টা করো। একবার ভুলগুলো ধরতে পারলে তোমার জীবনটা এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় যে মানুষগুলো দুর্ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে থেকে যায়। আপনার পরিস্থিতির কারণে আপনার স্বপ্ন কখনোই পরিবর্তন করা উচিত নয়, বরং আপনার স্বপ্ন অনুযায়ী আপনার পরিস্থিতিটা পরিবর্তন করা উচিত। ধন সম্পদ নয়, সবচেয়ে মানুষের জীবনে প্রয়োজনীয় জিনিস হচ্ছে মানসিক শান্তি। তবে এটা আমরা যখন বুঝতে শিখি তখন হয়তো আমাদের ধন সম্পত্তি অনেক থাকে, কিন্তু তখন আমাদের শান্তির জায়গাটাই থাকে না। কি আজব, তাই না? একটু ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে। একটু প্রয়োজন শুধু প্রিয়জনের ভালোবাসা। একটু মন খারাপ হলে প্রয়োজনে দুই ফোঁটা কেঁদে নিও, তবুও কোনো স্বার্থপরের কাছে মন খারাপের কথাগুলো বলতে যাও না, কারণ এরা মজা নিতে জানে, কখনো তোমাকে ভালো উৎসাহ দিতে জানে না। কারো কাছে মন খারাপের কারণটা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি এই কথাটা বলাই ভালো। পৃথিবীর জটিল অঙ্কটা হচ্ছে জীবন। এটা যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন তার ফলাফল আসবে মরণ। বড় স্বপ্ন দেখুন আর ওই স্বপ্নগুলো বাস্তবে পরিবর্তন করার চেষ্টা করুন। দেখবেন একদিন না একদিন অবশ্যই সাকসেস হতে পারবেন, এরকম চিন্তাভাবনা যদি আপনার মাথায় থাকে। তোমার জীবনসঙ্গী যদি আগুন হয়ে যায় তাহলে তুমি পানি হয়ে যাও, কারণ একজন আগুন হলে আরেকজন পানি হওয়ার অনেক প্রয়োজন। সব যুদ্ধেই এগিয়ে যেতে নেই, কিছু কিছু সময় নিজের জয়ের জন্য পিছিয়ে আসতেও হয়। ঠিক তেমনই সবসময় সব সম্পর্কর কাছে যেতে নেই, সম্পর্ক বাঁচানোর জন্য কিছু কিছু সম্পর্কের কাছ থেকে দূরে থাকাই ভালো। জীবনে সব কিছু পেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। যদি তোমার ভেতরে মন জুড়ে শান্তি থাকে তাহলে না পাওয়া জিনিসগুলো নিয়েই ভালো থাকা যায়। মহান মানুষদের কাছে ধর্মর মানে হচ্ছে বন্ধুত্ব করার উপায় খোঁজা, আর ঠিক তেমনই নিচু মানুষদের কাছে ধর্মের মানে হচ্ছে একজন আরেকজনের সাথে লড়াই করার উপায়। জীবনে কখনো পিছিয়ে এসো না, কারণ মনে রাখবে টিকিটে লাইন দাঁড়ানো মানুষগুলো একটা সময় টিকিট কাউন্টারে পৌঁছায় যায়। টাকার গরম, সম্পত্তির গরম, রূপের গরম, এগুলো কোথায় রাখবেন? কারণ কাপনের কাপড়ে কখনো এগুলো রাখা যায় না। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দেন, সেটা হোক বা কারো বাড়ি বা মন। যে আমাকে ঠকিয়ে যায় আমি তার প্রতি কখনোই বিচলিত নয়, বরঞ্চ আমি তাকে ধন্যবাদ জানাই আমাকে নতুন একটা শিক্ষা দিয়ে যাওয়ার জন্য।
একটি সূত্র থেকে যদি কিছু কপি করা হয় তাহলে সেটা হয় নকল, আর অনেকগুলো সূত্রের মধ্যে থেকে যদি কিছু কপি করা হয় তাহলে সেটা হয় গবেষণা। আমার জীবনে সেরা মানুষগুলো তারাই যাদের মধ্যে হাজারটা অহংকার করার কারণ থাকলেও তারা অহংকার করে না। আমি জীবনে কি পেলাম ঠিক জানি না, তবে আমাকে বোঝার মতো আমি আমার জীবনে কাউকেই পেলাম না। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই তোমার জীবন যতদিন আছে নিজের মতো করেই বাঁচো। বোকা মানুষ ধোকা খায়, স্বার্থপর মানুষ আনন্দ পায়, আর ভালো মানুষ কষ্ট পায়। এটাই বাস্তবতা। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে কিনা যেত তাহলে ভালোবাসাও দোকানে কিনতে পাওয়া যেত। দিনের শুরুতে মনে হয় সবচেয়ে টাকার প্রয়োজন বেশি, কিন্তু দিনের শেষে রাতে মনে হয় সবচেয়ে সুখের প্রয়োজনই বেশি। কখনো কখনো একা পথ চলা শিখে নিতে হয় শুধু নিজের ভালোর জন্য। প্রচণ্ড মন খারাপ হলে যদি ফোন দিয়ে 2-4 মিনিট কথা বলার মতো আপনার জীবনে কোনো লোক না থাকে, তাহলে সত্যি আপনি এই পৃথিবীতে অনেক দুঃখী একটা মানুষ। এই পৃথিবীতে সবচেয়ে নরম স্থান হচ্ছে মানুষের মন, আর সবচেয়ে ধারালো জিনিস হচ্ছে মানুষের ভালোবাসা। সবার কাছে জীবনের মানে একরকম হয় না, তবুও মানুষ বেঁচে থাকে একটা আশায় যে একদিন সব কিছু আবারও ঠিক হয়ে যাবে। একটা কথা মনে রাখবে সবসময়, যখন হাতের লোকগুলা বড় হয় তখন হাতের লোকগুলা কাটতে হয়, আঙুল কাটতে হয় না। ঠিক তেমনই যদি কোনো সম্পর্কে ভুল থাকে তাহলে তার ভুলটা ভাঙাতে হয়, কোনো সম্পর্ক নয়। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হলো ভালোবাসা। এই রঙিন পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ বা প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বা প্রকাশ করে হাসি মুখে।
চোখ আর কপালের মাঝখানে একটি তফাৎ, চোখ যা পছন্দ করে কপালে তা সাপোর্ট করে না।
হ্যাঁ, এটাই বাস্তবতা। তো হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার ভিডিওগুলো কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।